নিজের গুরুত্ব বাড়াতে চান? অন্য কেউ আপনাকে বেশি অ্যাটেনশন দিক, বেশি গুরুত্ব দিক, এটা চান? তাহলে আপনাকে কিছু বিষয় আয়ত্ত করতে হবে, কিছু বিষয় আপনাকে জানতে হবে। সর্বপ্রথম, খুবই কম কথা বলবেন, প্রয়োজন না হলে বেশি কথা বলবেন না, সবার সাথেই কম কথা বলবেন। আপনি যদি বেশি বকবক করেন, বেশি কথা বলেন, তাহলে কিন্তু মানুষ আপনাকে সিরিয়াসলি নেবে না, আপনাকে গুরুত্বহীন মনে করবে, আপনাকে সহজভাবে নেবে। এই জন্য সবসময় সবার সাথে একটু কম কথা বলার চেষ্টা করবেন। কম কথা বলা মানে এটা নয় যে আপনি কথাই বলবেন না, যখন ঠিক যতটা প্রয়োজন আপনি ততটাই বলবেন, এর থেকে বেশি বলবেন না। বাড়তি কথা বলা মানুষ কিন্তু কেউ পছন্দ করে না। এই জন্য সব সময় সবসময় চেষ্টা করবেন একটু কম কথা বলার, আর এতে মানুষ আপনাকে সিরিয়াসলি নেবে, আপনাকে খুব গুরুত্ব দেবে। এমনকি যে কোনো ফার্স্ট বিষয় মনে আসার আগে আপনার কথাটা মনে পড়বে, ভাববে আপনি একজন সুন্দর আর পার্সোনালিটির মানুষ, আপনাকে অ্যাটেনশন দেবে সহজেই। সবসময় একটা বিষয় মাথায় রাখবে, যারা তোমার কাছে ভালো থাকতে চায় না, যারা তোমাকে ভালোবাসে না, তারা যতই তুমি চেষ্টা করো না কেন তারা কিন্তু তোমার কাছে থাকবে না। তুমি যতই তাদের বেঁধে রাখার চেষ্টা করো না কেন তারা তোমার কাছে থাকবে না, তোমার কাছে থাকতে চাইবে না। তাই সবসময় নিজের চেষ্টা করবে সবসময় নিজেকে শক্ত রাখার, নিজের মুঠোটা আলগা রাখার, কারণ আপনার মুঠের ভিতরে সবাই থাকতে চাইবে না, সবাই থাকবে না, আপনার কাছেও সবাই থাকবে না। যদি কেউ আপনাকে সত্যিই ভালোবেসে থাকে তাহলে সে আপনার কাছে এমনিতেই থেকে যাবে। চেষ্টা করবেন সেই সমস্ত মানুষগুলোকে ভালোবাসতে যারা আপনাকে অ্যাটেনশন দেয়, আপনাকে ভালোবাসে, তাদের জীবনে আপনার গুরুত্ব আছে। বরং তাদের জন্য সময়টা নষ্ট করবেন না যারা আপনাকে গুরুত্ব দেয় না, আপনাকে অ্যাটেনশন দেয় না, আপনাকে ভালোবাসে না, ইনফ্যাক্ট আপনাকে রেসপেক্ট পর্যন্ত করে না। সেই সমস্ত মানুষদের ভালোবেসে তাদের পিছনে দৌড়িয়ে নিজের মূল্যবান সময়টা নষ্ট করবেন না। খারাপ সময় এবং খারাপ পরিস্থিতি, এই দুইটা বিষয়কে ভয় পাবে না, স্ট্রাগল করে যাবে, স্ট্রাগলকে ভয় পাবে না। যদি তুমি লাইফে খারাপ পরিস্থিতিগুলো ফেস করতে পারো, স্ট্রাগলটা করে যেতে পারো নিজের মতো করে, তাহলেই তুমি তোমার জীবনটাকে বদলাতে পারবে, তুমি সামনের দিকে এগিয়ে যেতে পারবে। তুমি যত বেশি খারাপ সময়টা পার করবে, যত বেশি স্ট্রাগল করতে শিখে যাবে, তত বেশি তুমি পরিস্থিতির সাথে মানিয়ে নিতে পারবে, তত বেশি তুমি নিজেকে ইমপ্রুভ করতে পারবে। খারাপ পরিস্থিতিগুলো থেকে তুমি শিক্ষা নিতে পারবে, যে শিক্ষা তোমার সারা জীবন তোমার কাছে থেকে যাবে। সবসময় চেষ্টা করবে এই খারাপ পরিস্থিতিগুলো নিজের অনুকূলে আনার, খারাপ পরিস্থিতি থেকে শিক্ষা নেওয়ার, স্ট্রাগল করে যাওয়ার, স্ট্রাগল করে যাওয়ার একটা মন মানসিকতা নিজের ভেতরে তৈরি করবে, নিজেকে মেন্টালি প্রিপেয়ার্ড করবে, ফিজিক্যালি প্রিপেয়ার্ড করবে। যখন তুমি এই সমস্ত গুণাবলীগুলো অর্জন করতে পারবে, তখন দেখবে তুমি জীবনে অনেক কিছু করতে পারবে, নিজেকে ভালো রাখতে পারবে। নিজে ভালো থাকার সাথে সাথে তোমার জীবনের সাথে জড়িত থাকা মানুষগুলোও ভালো থাকবে।
তুমি কি চাও না তোমার সাথে জড়িত থাকা মানুষগুলো ভালো থাকুক? তুমি তোমার নিজের জীবনটা সুন্দরভাবে সাজাতে, তাহলে এই সমস্ত গুণাবলীগুলো নিজের ভিতরে আয়ত্ত করে রাখো, তাহলে দেখবে তোমার জীবনটা সুন্দর হবে। তুমি খুব সুন্দরভাবে এবং হাসি খুশিভাবে বাঁচতে পারবে আত্মসম্মান নিয়ে। ধন্যবাদ সবাইকে।